বন্ধুরা দেখো আমাদের সকালের কাজ শুরু হয়ে গেছে। ঘর এই যে উনুন ন্যাতা দেওয়া হচ্ছে, রান্না করা হবে। এখন সকাল সাতটা বাজে, আমরা সবাই উঠে পড়েছি আজকে একটু তাড়াতাড়ি। তো দেখো চারিদিকটা কেমন কুয়াশা কুয়াশা একদম। আর এই দেখো তোমাদেরকে এখন আমি কি দেখাবো সকালবেলা, দই শালিক। দই শালিক নমস্কার, পা দুটো পরিষ্কার। সবাই আমরা সকালে দু শালিক দেখলে একটু ভালো লাগে মনটা, তাই তোমাদেরকেও আমি দেখিয়ে দিলাম। আর দেখো আমাদের চারপাশটা একেবারে কুয়াশা কুয়াশা একদম ভর্তি। আর একদম মনে হয় সবে সকাল হচ্ছে তো, তাই জন্য কি সুন্দর একটা লাগছে না বাইরেটা। সেই বলে দেখো রে নয়ন মেলে জগতের বাহার, একদম সেরমই লাগছে তাই না বলো। এই দেখো সকালবেলা আমাদের পুচকিটা ব্যাগ হাতে করে ঝোলা হাতে করে আঁকা শিখতে যাচ্ছে। আজকে রবিবার, আঁকা শিখতে চলেছে। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো চলো আজকে আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন একটা ব্লগ। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর এই দেখো সকালবেলা আমি জলখাবার খেয়ে চাটা খেয়ে কোথায় যাচ্ছি বলো তো? তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। এই দেখো আমি ভ্যানে উঠে পড়েছি। আমাদের বাড়ি থেকে কিছুটা হেঁটে আসার পর ভ্যান, তোমরা তো জানো, তো আমি কিছুটা হাঁটার পর আমি এখন ভ্যানে উঠে যাচ্ছি। যাচ্ছি আমি এখন স্টেশনের দিকে, এবং স্টেশনের দিকে যাচ্ছি আর কোথায় যাচ্ছি কিছুক্ষণ পরেই তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। তো তোমরা দেখতে থাকো আমি এই সকালবেলা ঠান্ডার সময় কোথায় যাচ্ছি। তবে অবশ্যই এখন বাজে এগারোটা, সকাল এগারোটা। এই দেখো আমি এখন স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে আর টিকিট কাটছি এখন। আমি কোথায় যাব, কি করতে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো, অবশ্যই অবশ্যই দেখতে পাবে। এই যে আমি এখন টিকিট কাটছি। টিকিট কেটে এখন স্টেশনে বসে আছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন এখনও আসেনি, যখনই ট্রেনটা আসবে উঠে পড়বো ট্রেনে। আর এই দেখো আমি ট্রেন থেকে নেমে কার সাথে আমার দেখা হয়েছে, আমার বান্ধবী মঞ্জু। আর আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা নিউ গড়িয়া মানে ট্রেন থেকে নেমেছি, নেমে আর এবার আমরা যাচ্ছি মেট্রোর দিকে, মেট্রো কবি সুভাষের দিকে যাচ্ছি, মেট্রো টিকিট কাটবো বলে। আর তোমাদেরকে হাই করলো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর দেখো এবার আমরা ঢুকে যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। আর টিকিটের লাইন দিতে যাচ্ছি, এখন তো আবার টিকিট কাটতে হবে তাই না, তো সেই জন্য টিকিটের লাইন দিতে যাচ্ছি। আর প্রচুর ভিড় হয়েছে, আজকে রবিবার তাও কি ভিড় দেখো, মেট্রো লাইন প্রচুর বড় একটা লাইন পড়েছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, টিকিটটা কাটা হলে অবশ্যই অবশ্য ভেতরে ঢুকবো। তো দেখো আমাদের টিকিটও কাটা হয়ে গেছে, এবার আমরা ওপরে যাচ্ছি। আর আমাদের আরও একজন আসবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখতে পাবে আরেকজন, আরেকটা বন্ধু আমাদের সঙ্গে দেখা হবে। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও তো তোমাদের এখানে দেখাতে হবেই, অবশ্যই অবশ্যই দেখাবো। তো দেখো আমাদের ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে উঠে পড়ে বসার জায়গা খুঁজছি, কিন্তু কোথাও বসার জায়গা পাচ্ছি না পাচ্ছি না তো দাঁড়িয়ে পড়েছি। অবশ্য একটু পরে আমরা বসারও জায়গা পেয়ে গেছি, দুজন মিলে বসেও পড়েছি। বসে আর এই যে গল্প করতে করতে যাচ্ছি, দুজনে মিলে গল্প করছি আর ভিডিও করছি, আর একটু ছবিও তুলে নিয়েছি। আমি যেখানে সেখানে ফটোশ্যুট হবে না এটা তো হতেই পারে না, আমার হাতে ক্যামেরা মানে ছবি তো উঠতেই হবে। প্রচুর প্রচুর ছবি ফটো তুলে আমরা তো দেখো গল্প করতে করতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা আমরা মেট্রো থেকে নেমে পড়েছি, আর আমরা একটা বন্ধুর অপেক্ষা করছি, দেখছি সে কোথায় গেল। তো আমরা এসপ্ল্যানেডে নেমেছি, নেমে তার জন্য অপেক্ষা করছি। ও এসপ্ল্যানেডে নেমে নেমেছে, কিন্তু কোন দিকে আছে সেটাই এখন আমরা ফোন করে দেখছি সে কোন দিকে আছে, সেটাই আমরা এখন খোঁজ করছি। এইবারে তো সে চলে আসবে। তো দেখো চলে এসেছে আমাদের বন্ধু আর একটা। ইয়া আমরা এই তিন বন্ধুই কোথাও যদি একটু দূরে দূরে যাওয়ার হয়, কিছু একটা করার হয়, তখন আমরা এই তিনজনে এক জায়গায় হই। তো এই তিনজনে এক জায়গায় হয়ে আমরা একটা কিছু করতে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমরা কি করতে যাচ্ছি। তো এবার আমরা মেট্রো থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আমরা একটু নিউ মার্কেটের দিকে যাব। হ্যাঁ দেখো নিউ মার্কেটের দিকে যাচ্ছি। তো নিউ এখান থেকে আমরা হয়তো কিছু একটা টুকটাক কিছু কেনাকাটাও করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তারপরে ঘুরতে ঘুরতে দেখো আমাদের চা তেষ্টা পেয়ে গেছে। এবারে চা খেতে চলে গেছি একটা দোকানে দাঁড়িয়ে, তিনজনে মিলে চা বিস্কুট সবাই খাচ্ছি, আর ফটোশ্যুটও হচ্ছে সেই সঙ্গে। দোকানটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়া হচ্ছে আর ছবি তোলা হচ্ছে তিনজনের একসাথে। চা খাওয়া হয়ে গেল, তো এবার আবার চলেছি। তো দেখো বন্ধুরা, এইবারে আমরা যে কাজ করতে এসেছি চলে এসেছি।
সব কিছু দেখতে দেখতে।
তো দেখো আমরা কি করতে এসেছি এখানে, আমরা তিন বান্ধবী মিলে। তো তিনজনের ভিডিওটা আমি তো দেখাচ্ছি না, তো আমি একাই আমারটাই দেখাচ্ছি। তিনজনে মিলেই করেছি এবং তিনজনে মিলে আমরা কি বানাচ্ছি, কি কোথায় কি করতে এসেছি এবার দেখো। হ্যাঁ ঠিকই ধরেছো, আমরা ট্যাটু করতে এসেছি নিউ মার্কেটে তিনজনে মিলে। আর দেখো সুন্দর, মানে এখানে এসে আমরা ট্যাটু করছি, তো একটু একটু লাগছে, মুখটা ঘুরে নিয়েছি, কিন্তু প্রথমে ভেবেছিল প্রচুর প্রচুর ভয় লাগবে, কিন্তু এখানে আর ঠিক ততটা ভয়, যতটা ভেবেছিলাম ভয় লাগছিল, কিন্তু ততটা আমাদের ভয় লাগেনি, বুঝতে পেরেছো? এই দেখো কি তৈরি করছি আমরা, কি আঁকছি দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমার হয়ে গেছে ট্যাটু আঁকাটা। তো দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে, ডিজাইনটা আমি ঠিক নিতে পেরেছি কি না, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, করে জানাবে। এটা একটা শখ ছিল বলতে পারো, সেই শখটা আমি পূরণ করলাম। বয়সের দিকে বয়সটাকে মাথায় না রেখে নিজের শখটাকে আমি বজায় রেখেছি। বয়স তো হতেই থাকবে বলো, তা বলে কি নিজের শখ পূরণ করবো না? সে যত বয়স হোক, আমার কিছু কিছু মানে শখ আছে, সেটা আমার যত বয়স হোক না কেন আমি আমার পূরণ করেই নেবো। বয়স তো সংখ্যা মাত্র, তাই কি না বলো? এনজয়। তো দেখো বন্ধুরা সব হয়ে গেছে, হয়ে গিয়ে এখন ভীষণ খিদে পেয়েছে। এখন বাজে সাড়ে তিনটে, চারটে বাজতে যাচ্ছে। তো এত জোর খিদে পেয়েছে যে আমরা তিনজন আর কেউ থাকতে পারছি না। তো সেখানে একটা খাবার দোকান দেখতে পেয়েছি, তো সেখানে আমরা বসে গেছি খাবার খেতে। আর এই দেখো কি খাবার আমরা অর্ডার করেছি জানো, আমি আর ও খাবো চাউমিন আর চিলি চিকেন। আর দুটো চিলি চিকেন দুটো চাউমিন অর্ডার করেছি, আর ও খাবে ফ্রাইড রাইস। ও একটা চিলি চিকেন একটা ফ্রাইড রাইস অর্ডার করেছে। তো সেগুলো দেখো তৈরি হচ্ছে। তো আমরা এখন তিনজন বসে গেছি, বসে বসে গল্প করছি। খাবারের অর্ডার মানে খাবারের জন্য এখন বসে বসে গল্প করছি তিনজনে মিলে। দেখি কখন খাবারটা আসে। তো দেখো বন্ধুরা আমাদের খাবারটা চলে এসেছে আমাদের হাতে, হাক্কা নুডলস চলে এসেছে। আর ওর ফ্রাইড রাইসটা এখন তৈরি হচ্ছে, ওরটা আসেনি, তাই আমরা এখন খাবারটা নিয়ে বসে আছি। ওরটা যখন আসবে আমরা খাবারটা স্টার্ট করব। তো দেখো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু একটু তো ফটো শ্যুট করবো তাই না বলো? তিনজনে এক জায়গায় হয়েছি, আবার কবে এক জায়গায় হব তারও নেই ঠিক। তো সেই জন্য একটু ফটো শ্যুট করে নিচ্ছি তিনজনে মিলে।
আর আমরা ওখান থেকে চলে এসেছিলাম লেক গার্ডেন্সে, বুঝতে পেরেছো? একটু ছবি টবি তুলবো বলে, মানে মেট্রো করে তো চলে আসলাম, এসে আমরা লেক গার্ডেন্সে বেরিয়ে গেছি, যেহেতু ও ওর বাড়ি চলে যাবে না, তো সেই জন্যে ওর বাড়ি তো মানে আমাদের লর্ডসের মোড়ের ওদিকে, তো সেই জন্য সেখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি তুলে নিলাম, নিয়ে এবার আমরা যে যার বাড়ি চলে যাব। আবার দেখো আমাদের একটু টোটো চড়ার শখ হয়েছে তিনজনের একসাথে, তো সেই জন্য আবার একটু টোটো চড়ে নিচ্ছি। নিয়ে আমি চলে যাব গড়িয়ায়, আমার বন্ধুর বাড়ি, মঞ্জুর বাড়ি, আর মঙ্গলা যাবে সোনারপুরে। ওর বাড়ি লর্ডসের মোড়ে, কিন্তু আজকে ওর আর একটা বাড়ি আছে সোনারপুরে, ও তাই আজকে ওর বাড়ি চলে যাচ্ছে, সোনারপুরেই যাবে ও। তো বন্ধুরা দেখো চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে গড়িয়ায়, আর এটা ওদের লুসি, ভীষণ সুইট। আর বন্ধুরা দেখো তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাব করে আমার বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।